নবম ও দশম শ্রেণীর যে সকল শিক্ষার্থীরা গণিত নিয়ে খুবই বিপদ মনে করছো তাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য, যে এখানে আমি লিখে রাখছি ছয়টি রত্ন। অর্থাৎ একটা অধ্যায় তুমি যদি ভালোভাবে সম্পূর্ণ করতে পারো তাহলে তোমার গণিত পাশ নিশ্চিত। কিভাবে আমি বলছি, তোমরা জানো যে তোমাদের বর্তমানে প্রশ্নের তিনটা ক্যাটাগরি, একটা হচ্ছে সৃজনশীল, একটা সংক্ষিপ্ত প্রশ্ন এবং একটা হচ্ছে এমসিকিউ। এমসিকিউতে তিরিশটা হয়, প্রত্যেকটার প্রশ্নের মার্ক এক করে মধ্যে তিরিশটা প্রশ্ন। এই পরিসংখ্যান অধ্যায়টা এমন একটি গুরুত্বপূর্ণ অধ্যায় যে এখান থেকে তুমি কমপক্ষে তিন থেকে চারটা প্রশ্ন, চারটা এমসিকিউ পাবে। এমসিকিউ পাবে কমপক্ষে তিন থেকে চারটা, চারটা একেবারে মিনিমাম তুমি পাবে। তারপর হচ্ছে শর্ট কোশ্চেন, শর্ট কোশ্চেন পাবে তুমি একেবারে মিনিমাম দুই থেকে তিনটা। তার মানে তুমি এখানে হচ্ছে চার মার্ক আর এখানে হচ্ছে তিনটা যদি আমি ধরি, একটা দুই মার্ক করে তিন দুগুণে ছয় মার্ক। এবং তোমার সিকিউ কোশ্চেন, সৃজনশীল ক্রিয়েটিভ কোশ্চেন দুইটা থাকবে, তুমি দুইটা থেকে দুইটা দিতে পারবে দশ মার্ক, দশ করে বিশ মার্ক। তার মানে কত হলো, একদম তিরিশ। আমি ধরে নিলাম এখান থেকে আরো একটা হয়তো বা কম দিতেও পারে, তাহলে হচ্ছে চার। তার মানে তুমি যদি এখানে তিনটা দেওয়ার পসিবিলিটি বেশি, আমি ধরে নিলাম হচ্ছে ছয় অথবা চার, দুইটার একটা ধরে নিলাম, কত হবে তাহলে আঠাশ অথবা তিরিশ। তার মানে খেয়াল করো, এই একটা অধ্যায়, এই একটা অধ্যায় তুমি যদি ভালোভাবে শেষ করো তাহলে তুমি এই অধ্যায় দিয়েই পাশ করা সম্ভব। পাশ করা সম্ভব বলতে আঠাইশ তিরিশ পাইলে, আর তুমি হচ্ছে সম্পাদ্য একটা দিলা, মানে যারা একদম দুর্বল স্টুডেন্ট আমি শুধু তাদের কথা বলছি, আর যারা এ প্লাস পেতে চাও তাদের জন্য এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। কেননা একটা অধ্যায় করলে তুমি দুইটা সৃজনশীল দিতে পারছো, তারপরে এমসিকিউগুলো তো অপশন থাকছে না, এমসিকিউগুলো তোমার কাজে লাগছে, এবং সৃজনশীল প্রশ্ন শর্ট কোশ্চেনগুলো তুমি কাজে লাগাতে পারছো। তো এই ছয়টা অধ্যায়ের মধ্যে অনেক বড় না, তুমি ছয়টা জিনিস যদি শিখে রাখো, ছয়টা জিনিস শিখে রাখলে এই অধ্যায় থেকে তুমি সৃজনশীল প্রশ্ন পরিপূর্ণভাবে দিতে পারবে। ছয়টা রত্ন আমি লিখে রাখছি এ কারণে রত্ন, যে তোমার পাশের জন্য, তোমার ভালো রেজাল্টের জন্য এটি খুবই কার্যকর দিবে। এই ছয়টি জিনিস কি কি? গড়, মধ্যক, প্রচুরক, আয়তলেখ, বহুভুজ, অজীব রেখা। একশো পার্সেন্ট এখান থেকে প্রশ্ন আসবে, একশো percent. Nine two nine two S S C পরীক্ষা, সব পরীক্ষায়, অর্ধবার্ষিক পরীক্ষা বলো, বার্ষিক পরীক্ষা পরীক্ষা বলো, হাফ ইয়ারলি বলো, মানে যেটাই বলো, তারপরে হচ্ছে তোমার এই কি বলে তোমার টেস্ট পরীক্ষা বলো, প্রি টেস্ট পরীক্ষা বলো, ফাইনাল, সব জায়গায় আসবে আসবে। এই ছয়টা জিনিস শিখে রাখলে, এই ছয়টা, এই অধ্যায়ের মূল হচ্ছে ছয়টা জিনিস। এই ছয়টা জিনিস যদি তুমি শিখে রাখতে পারো তাহলে মোটামুটি এই অধ্যায়ের আর ঝামেলা নেই। এবং এই ছয়টা রত্ন কি কি? গড়, মধ্যক, প্রচুরক। গড় হচ্ছে, গড়ে দুই ধরনের গড় আছে, একটা গাণিতিক গড়, একটা সংক্ষিপ্ত গড়। গাণিতিক গড় তেমন একটা আসে না, তবে সংক্ষিপ্ত গড় একশো পার্সেন্ট আসে, মানে একশো পার্সেন্ট তুমি সংক্ষিপ্ত গড় পাবেই পাবে। তবে সংক্ষিপ্ত গড়ের জন্য ওই যে এফ I U এর সূত্রটা, মানে মধ্যমান বের করতে হবে, আর হচ্ছে এফ I এর মান ধরে এফ আই ওইটা করে নিতে হবে।
তারপর হচ্ছে মধ্যকের জন্য মনে রাখতে হবে ক্রমযোজিত গণসংখ্যা, মানে এই বিষয়গুলো মনে রাখলে আর কি মোটামুটি ঠিক আছে। মধ্যকের জন্য তুমি যদি এই বিষয়টা মনে রাখো ক্রমযোজিত গণসংখ্যা, প্রচুরকের কোনো শর্ত নাই, প্রচুরক ডাইরেক্ট সূত্র লিখে তুমি অঙ্কটা সমাধান করতে পারবা। তার মানে এখান থেকে একশো পার্সেন্ট আসবেই আসবে। তুমি হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন আসে এবং মধ্যকও আসে, তার মানে এখান থেকে দুইটা আসে। এই অঙ্কটা এক এক সময় কতে আসে, তার মানে তুমি এই একটা সৃজনশীল পাচ্ছ। আর একটা সৃজনশীল হচ্ছে বহুভুজ বেশি আসে, বহুভুজ এবং অজীব রেখা। আয়ত লেখার জন্য কি, আয়ত লেখার জন্য তুমি আগে একটা অবিচ্ছিন্ন শ্রেণী দিয়ে সারণী করবে, তারপরে গ্রাফ কাগজ আঁকবা। এটা একদম সেভেন এইটেও আছে। তারপরে বহুভুজ হচ্ছে মধ্যমান, নিচে মধ্যমান ধরলা, পাশে হচ্ছে গণসংখ্যা দিয়ে, তো এটা এটা একশো পার্সেন্ট আসে এই বহুভুজ। তারপরে অজীব রেখার জন্য অবিচ্ছিন্ন শ্রেণী এবং হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। তবে কিছু কিছু শিক্ষক এই অবিচ্ছিন্ন শ্রেণী না ধরলেও মার্কস দিয়ে থাকে। তাহলে আমার পরামর্শ হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী এবং ক্রমযোজিত গণসংখ্যা দুইটা দিলে স্ট্যান্ডার্ড, যেহেতু এটা অত কঠিন না, তুমি এটাকেই বেসিক মনে করতে চাও, তাহলে তুমি এই অজীব রেখাটা দিয়ে তুমি করতে পারো। আশা করছি এই ছয়টি রত্ন এবং এই অধ্যায়টা ভালো করে যদি তুমি পারো অবশ্যই পরীক্ষা ভালো করবা। এই গেছে লাগে।